হ্যালো গাইস, প্রথমেই বলি ভিডিওতে এমন কিছুই নেই, তবু তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাকে বাজে মন্তব্য করবে না আমার সম্পর্কে, আগেই আমি তোমাদের কাছে স্যালেন্ডার করলাম, ভিডিওতে এমন কিছুই নেই। তো প্রকৃতির সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে ভিডিওটি। তো দেখো কুয়াশা সকালে, দেখো সুপ্রভাতে কুয়াশার মুহূর্ত, দেখো প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, সেই দৃশ্য হ্যাঁ হ্যাঁ দেখো তুলে ধরেছি। তো ভিডিও করেছি সুপ্রভাতে সকালে ভিডিওটি করেছি, প্রচুর কুয়াশা, তো ভিডিওটি হয়তো একটু ঘোলাটে ভাব আছে। তো দেখো, এ দেখো প্রকৃতির সৌন্দর্য, মাটির রাস্তা তোমাদের মাঝে তুলে ধরেছি। হরিণঘাটা নদিয়া মোল্লা বেলিয়া, হ্যাঁ মোল্লা বেলিয়া গ্রাম, হরিণঘাটা নদিয়া। দেখো ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকু আশায়। দেখো জল, জলের দৃশ্য তুলে ধরেছি, পুকুর, পাশেই পুকুর আছে। তো দেখো সেই প্রকৃতির সৌন্দর্য তোমাদের মাঝে হ্যাঁ তো তুলে ধরেছি, এটাই হ্যাঁ আমার কাছে অনেক। তো ভিডিওটি দেখো, এ দেখো জল, জলের দৃশ্যটাও তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো হ্যাঁ এই দেখো পুকুর পাশেই, হ্যাঁ প্রকৃতির সৌন্দর্য যে দেখো সব তুলে ধরেছি তোমাদের মাঝে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব বা তুলে ধরবো, এটুকুই আশা রাখি। তো ভিডিওটি দেখো।